হ্যাঁ, এই মুহূর্তে আছি উদয়নারায়ণপুর ব্রিজেতে। উদয়নারায়ণপুর ব্রিজে আজকে যতটুকু বোঝা যাচ্ছে জল কিছুটা পরিমাণ হলেও বেড়েছে। যেহেতু দামোদর ভ্যালি কর্পোরেশন অর্থাৎ ডিভিসি থেকে বন্যা সতর্কতা জারি করা হয়েছে উদয়নারায়ণপুর এবং আমতার কিছুটা অঞ্চলেতে, তাই এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্রিজে দাঁড়িয়ে আছি এবং জল বেশ পরিমাণে বেশ ভালো রকমই বেড়ে রয়েছে। কিন্তু যে জলটা ছাড়া হয়েছে সকালে দু লাখ দশ হাজার এবং সকাল সাড়ে নটা এক লাখ চল্লিশ হাজার, সেই জল কিন্তু এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। যেই মুহূর্তে জল এসে পৌঁছাবে তখন কিন্তু ভালো রকমই একটু বন্যার আশঙ্কা তৈরি হবে উদয়নারায়ণপুরেতে। NDRF এর গাড়ি কিন্তু এই মুহূর্তে চলে এসছে, দেখতে পাচ্ছ। তো জল কিন্তু ভালোই বাড়ছে। আর এই কাকু কিন্তু এখানে গরুটাকে স্নান করিয়ে নিল হালকা করে, এবং যতটুকু খবর পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু জল বাড়বে এবং একটা বন্যা হওয়ার আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে উদয় উদয়নারায়ণপুর জুড়ে। তো উদয়নারায়ণপুরের বন্যার আপডেট পেতে কিন্তু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন। দেখো চারিদিকে কিন্তু জল, আমরা নদীর পার বরাবর গিয়েছিলাম ডিবুসুট পর্যন্ত, সেই ডিবুসুট পর্যন্ত ডিবুসুট পর্যন্ত গিয়ে দেখলাম যে প্রচুর পরিমাণে জল বেড়েছে।
এগুলো তো রেকর্ড করে আর কি হবে, এইখানটায় অনেক উঁচু।
সকলকে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।